গর্ভকালীন সময় একজন মায়ের শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পায় এবং জরায়ুতে বাড়তি তরলের প্রয়োজন হয়। এই সময় পর্যাপ্ত পানি না খেলে হতে পারে ডিহাইড্রেশন, কোষ্ঠকাঠিন্য, ইউরিন ইনফেকশন। একজন মায়ের জন্য দিনে কমপক্ষে 8 থেকে 10 গ্লাস অথবা 3 লিটার পানি পান করা উচিত। পানির সাথে সাথে মৌসুমি ফলের পানীয়, স্যুপ, ডাবের পানি এগুলোর মাধ্যমেও তরল গ্রহণ বাড়ানো যায়। সঠিক সময়ে পানি পান করলে বাচ্চার বৃদ্ধিও মসৃণ হয় এবং প্রসবজনিত জটিলতা অনেকটা কমে। আমি শিলা, আমি চাই প্রতিটি মা যেন নিজের শরীরের প্রতিটি সংকেত বুঝতে শেখেন, কারণ একজন হাইড্রেটেড মা মানেই এক ধাপ এগিয়ে থাকা একটি সুস্থ সন্তান।
আমি নিজেও গর্ভাবস্থায় প্রতিদিন ঘরে তৈরি একটি মিশ্রণ খেতাম, যা আমার ক্লান্তি দূর করত, ঘুম ভালো হতো আর আমার শরীর ও মন রাখত শক্তিতে ভরপুর। এই মিশ্রণটি শুধু খাবার না, এটা আমার সন্তানের ভিত গড়ার অংশ। আমি বিশ্বাস করি প্রতিটা গর্ভবতী মায়ের জন্য এই মিশ্রণ একান্ত প্রয়োজন। তাই আজ আমি সেই ভালোবাসায় বানানো মাদার প্রোটিন জাফরানি বাদাম মিক্স নিয়ে এসেছি প্রতিটা গর্ভবতী মায়েদের জন্য, যেন ঘরে বসেই প্রতিটা মা পেয়ে যান প্রকৃত পুষ্টি আর সন্তানের নিরাপদ সুস্থ। সচেতন বাবা মা হিসেবে দেরি না করে এখনই অর্ডার করুন, সাথে পেয়ে যাবেন আমার পক্ষ থেকে বিশেষ উপহার 1 গ্রাম ইরানি জাফরান অথবা 500 গ্রাম লিচু ফুলের মধু অথবা 200 গ্রাম খাঁটি গাওয়া ঘি। ধন্যবাদ।